পনিরের বিভিন্ন recipe র মধ্যে মোস্ট পপুলার একটি recipe হলো shahi paneer. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে perfect shahi paneer এর recipe. রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি প্যানে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ, এক ইঞ্চি আদার টুকরো, পাঁচ থেকে ছ কোয়া রসুন। মাঝারি আঁচে পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে আসা অবধি সবকিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি ছ থেকে সাতটি কাঁচা লঙ্কা, ডুমো করে কেটে নেওয়া একটি বড় আকারের টমেটো, দশ থেকে বারোটি কাজু বাদাম, একটি জয়ত্রীর ফুল, এক ইঞ্চি দারচিনির টুকরো, দুটি ছোট এলাচ এবং ছ থেকে সাতটি গোটা গোলমরিচ। এক চা চামচ নুন অ্যাড করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে টমেটোটি সফট হয়ে আসা অবধি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এরপরেতে হাফ কাপ জল অ্যাড করে মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে সবকিছু একসাথে একটু নরম হয়ে আসে। আট থেকে দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে এই সব কিছু একটু ঠান্ডা করে নিয়ে তারপর একটি ব্লেন্ডিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এরই সাথে ওয়ান ফোর্থ কাপ জল অ্যাড করে জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে সবকিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেস্টটিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং অন্য একটি প্যানের মধ্যে অ্যাড করছি দু চা চামচ সাদা তেল এবং সেই সাথে এক চা চামচ বাটার। তেল এবং বাটার হালকা গরম হয়ে এলে কিছু বেসিক মশলা এতে অ্যাড করে দিচ্ছি, যেমন এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো। এই সব কিছু তেলের মধ্যে দশ সেকেন্ডের মতো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা যে মিক্সিতে পেস্টটিকে তৈরি করে রেখেছিলাম সেটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এভাবে যদি পেস্টটিকে ছেঁকে রান্না করা হয় তাহলে পনিরের যে গ্রেভিটি হয় সেটি কিন্তু একদম স্মুথ হয়। লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটিকে তিন থেকে চার মিনিটের মতো কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক সময় নিয়ে রান্না করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণ থেকে তেল ছেড়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিলাম হাফ কাপ জল, হাফ টিস্পুন নুন, এক টিস্পুন চিনি, এক টেবিল স্পুন কস্তুরি মেথি। কস্তুরি মেথিটিকে দু হাতে তালু দিয়ে ঘষে তারপর এতে অ্যাড করে দিলাম, আর এতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার পাওয়া যায়। এরপর এতে অ্যাড করে দিলাম তিনশো গ্রাম paneer, যেটিকে আমি আগে থেকে কিউব করে কেটে রেখেছিলাম। একবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে সবকিছু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে এতে অ্যাড করে দিলাম দু চা চামচ মালাই এবং এক চা চামচ গরম মশলার গুঁড়ো। একবার একটু মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের shahi paneer একদম রেডি। লুচি, রুটি, নান, কুলচা, পরোটা ইত্যাদির সাথে কিন্তু একদম জমে যাবে।